প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon, medico hospital Restipara থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী, বিশেষ করে যারা একটু মধ্যবয়স থেকে একটু বয়স্ক, তাদের ক্ষেত্রে অনেকেই কমপ্লেন করেন যে আমরা আসলে নিচে বসে নামাজ পড়তে পারি না, সিঁড়ি বেয়ে উপরে ওঠানামা করতে পারি না, বা খুব বেশি দূর হাঁটা চলা করলে আমাদের হাঁটুতে ব্যথা হয়। একটা পর্যায়ে এমন সময় আসলে আমাদের কাছে আসে যে তখন তার হাঁটুর অবস্থাটা আসলে অনেক খারাপ হয়ে যায়। বিশেষ করে এই ধরনের বয়স্ক রোগীদের ক্ষেত্রে যে বিষয়টি ঘটে, হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিসের কারণে জয়েন্টের ভিতর কার্টিলেজের ক্ষয় হয়ে ধীরে ধীরে জয়েন্টটা আস্তে আস্তে চেপে যায়। চেপে যাওয়ার কারণে এবং কার্টিলেজটা ক্ষয় যাওয়ার কারণে যখন হাড়টা কাছাকাছি চলে আসে, বিশেষ করে হাঁটার সময় বা নিচে বসার সময়, সিঁড়ি বেয়ে ওঠার সময়, নামার সময়, তখন দুটি হাড়ের মধ্যে ঘর্ষণ লেগে এই ব্যথাটা হয়। এটাকে বলা হয় ডিজেনারেটিভ ডিজিজ, বা এই অস্টিওআর্থ্রাইটিসকে বলা হয় প্রগ্রেসিভ ডিজেনারেটিভ ডিজিজ। মানে হচ্ছে যে এটা দিন যত যাবে তত আস্তে আস্তে ক্ষয়ের পরিমাণটা বাড়তে থাকবে, জয়েন্টের স্পেসটা কমে যাবে, জয়েন্টের মুভমেন্টটা আস্তে আস্তে কমে যাবে এবং রোগী স্বাভাবিক চলাফেরাটা তার ব্যাহত হবে। এই যে অবস্থাটায় চলে যাচ্ছে, রোগী কিন্তু শুরুতেই ব্যথানাশক ওষুধ খাচ্ছে, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছে, কিন্তু মূল যে চিকিৎসাটা আসলে সেই চিকিৎসাটা রোগীরা সবসময় না পাওয়ার কারণে কিন্তু অ্যাডভান্স স্টেজে চলে আসে, অর্থাৎ চলাফেরার অক্ষমতা তৈরি হয়ে যায়। এর মূল কারণ হচ্ছে যে এই ধরনের অস্টিওআর্থ্রাইটিস বা ডিজেনারেটিভ ডিজিজ, এটা শুধুমাত্র ওষুধ খেলেই কিন্তু পরিপূর্ণভাবে সুস্থ হওয়া সম্ভব নয়। ওষুধের পাশাপাশি তাকে নিয়ম কানুন মেনে চলতে হবে, তার অ্যাক্টিভিটি মডিফিকেশন করতে হবে, তার দৈনিক কিছু এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে যাতে মাংসপেশিগুলা শক্তিশালী থাকে, জয়েন্টের রেঞ্জ অফ মুভমেন্টটা ঠিক থাকে, তার ফাংশনটা ঠিক থাকে সেজন্য, এবং তাকে তার জীবনধারার পরিবর্তন করতে হবে। এই কাজগুলি না করলে শুধুমাত্র যদি আমরা ওষুধের উপর ডিপেন্ড করি, তাতে কি হয়, ধীরে ধীরে আপনার ডিজেনারেশনটা বাড়তে থাকে, জয়েন্টের ক্ষয়টা বাড়তে থাকে, ব্যথা বাড়তে থাকে, জয়েন্টের স্পেস কমে যায়, জয়েন্ট শক্ত হয়ে যায়, নিচে বসা বন্ধ হয়ে যায়, সিঁড়ি বেয়ে ওঠানামা কঠিন হয়ে যায় এবং স্বাভাবিক যে চলাফেরার গতি সেটি কমে যায়। প্রিয় দর্শক, এই ধরনের রোগী যারা আছেন তাদের মূল চিকিৎসা ব্যবস্থাটা কি? আসলে মূল চিকিৎসা ব্যবস্থা হচ্ছে যে ব্যথানাশক ওষুধের পাশাপাশি তাকে কিছু এক্সারসাইজ করা, ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়া। যদি প্রথম দিক থেকেই ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়া যায় এবং ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি সে তার জীবনযাপন করে, নিয়মকানুন মেনে চলে, এক্সারসাইজ ঠিকমতো করে, তাহলে কিন্তু সহজে আপনার চলাফেরা সীমিত হওয়ার সম্ভাবনা কম থাকে এবং স্বাভাবিক অ্যাক্টিভিটিস চালিয়ে যাওয়া সম্ভব। এবং ডিজিজ ডিজেনারেশন যে হচ্ছে, এই ডিজেনারেশনকে আপনার স্লো করা সম্ভব যদি আপনার নিয়মকানুন সঠিকভাবে মানে এক্সারসাইজ ঠিকমতো করে এবং জীবনধারার পরিবর্তনটা সঠিকভাবে করতে পারে এবং অ্যাক্টিভিটি মডিফিকেশন করতে পারে। তো প্রিয় দর্শক, এই ধরনের রোগীরা সাধারণত যেটা করা খুবই জরুরি, ওষুধের পাশাপাশি তাকে একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে তাকে ফিজিওথেরাপি করা। এখানে কি ধরনের ফিজিওথেরাপি দরকার? প্রথমত হচ্ছে যে তার কাজের ধরনটাকে চেঞ্জ করতে হবে বা মডিফাই করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে তাকে কিছু স্পেসিফিক এক্সারসাইজ, বিশেষ করে হাঁটুর চারপাশের যে মাংসপেশিগুলি আছে সেই মাংসপেশিগুলিকে স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে তাকে শক্তিশালী রাখতে হবে, যাতে আপনার জয়েন্টের উপর চাপটা কম পড়ে। দ্বিতীয়ত হচ্ছে কিছু মাংসপেশিকে স্ট্রেচিং এর মাধ্যমে ফ্লেক্সিবল রাখতে হবে, জয়েন্টটাকে ফ্লেক্সিবল রাখতে হবে যাতে জয়েন্টটা স্টিফ না হয়ে যায়। এবং এর সাথে যেটা দরকার সেটি হচ্ছে যে জয়েন্ট মোবিলাইজেশন করা। মোবিলাইজেশনের মাধ্যমে জয়েন্টের রেঞ্জ অফ মুভমেন্টটাকে ঠিক রাখা এবং পেইনটাকে কমানো এবং ফাংশনটাকে বাড়ানো। এর সাথে আবার অনেক সময় দেখা যায় কিছু সফট টিস্যু মোবিলাইজেশন প্রয়োজন হতে পারে। এবং এর সাথে যেটি খুব সহায়ক হিসেবে কাজ করে অনেক সময় ব্যথা নিরাময়ে, সেটি হচ্ছে ইলেকট্রিক্যাল মোডালিটিস, যেমন শর্ট ওয়েভ ডায়াথার্মি বা আল্ট্রাসাউন্ড থেরাপি বা অনেক সময় ইনফ্রারেড রেডিয়েশন, টেন্স, এইরকম ইলেকট্রিক্যাল মোডালিটিস কিছুটা সহায়ক ভূমিকা পালন করে। এবং সর্বশেষ যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লাইফ স্টাইল মডিফিকেশন, অর্থাৎ জীবনধারার পরিবর্তন। জীবনধারার পরিবর্তনটা কেমন? যেমন যদি কারো শরীরে অতিরিক্ত ওজন থাকে সেই ওজনটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমরা অনেক সময়ই দেখি যে এই ধরনের হাঁটু ব্যথার রোগীদের অনেক বেশি ওজন থাকে, আর রোগী বলে আমার তো ব্যথা কমতেছে না। কারণ কি? আপনার যখন বেশি ওজন থাকবে সেই ওজনটা কিন্তু আপনার হাঁটুর উপর দিয়েই পায়ের দিকে যায়, সুতরাং যখন জয়েন্টের উপর বেশি চাপ পড়বে তখন ব্যথা হতে পারে। এই জন্য আপনাকে অবশ্যই ওজন কমিয়ে রাখতে হবে। এই এক্সারসাইজ করা, জয়েন্ট মোবিলাইজেশন বা ম্যানুয়াল থেরাপি, ইলেকট্রিক্যাল মোডালিটিস এবং জীবনধারার পরিবর্তন, এগুলি যদি আমরা ঠিকমতো মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমরা স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ হাঁটু ব্যথায় ভুগছেন, নিচে বসে নামাজ পড়তে পারতেছেন না, নিচে বসে কোনো কাজ করতে পারতেছেন না, সিঁড়ি বেয়ে ওঠানামা করতে অসুবিধা হচ্ছে, স্বাভাবিক চলাফেরায় ব্যাঘাত হচ্ছে, আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি ফিজিওথেরাপি সঠিক জায়গা থেকে সঠিক ফিজিওথেরাপি চিকিৎসাটা নিতে পারেন, আশা রাখি আপনার চলাফেরা স্বাভাবিক হয়ে যাবে, ব্যথা কমে যাবে এবং আপনি সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে সক্ষম হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।